হইতা ছোট থাকতে তারা শিক্ষা দিত, সে আনা তো কি যাইতো না, ওলা তার ব্যবস্থা করতাম। কথার প্রসঙ্গ হলাম ও সবেরা তো সিন্নি নিয়া ইটা লিয়ে আমরা ঠেলাঠেলি করতাম না, যা ভাইবা খাইলে ভাইছেন না সবর করে নিতাম, বুঝতে পারছেন? আর সিন্নি লোয়ার যে কোনো জায়গা গেলে 2-3 সন্ধ্যা ইটা লোহার অভ্যাস আমরা করতাম। ইতো যা হক্তলফি হয়ে যায় গিয়া আজকে সবে পাইতো, আমরা কয়জনে লইলাম বাদে দেখা যায় না। সিন্নি দেখুন জানি যে পাইছে তে পাইছে, খোয় সান্দা বারো এখন ওই দেখো তিনবার আর হেও না কইত না আমি আর পাইছি না আর বুঝাইতে না ও হেন বাট আমি নিলাম না কোন আসলে বালা না হক্তলফি করা সিন্নির লাগে সবর করেন জানি সবে বেড়া তো রাত সিন্নিলি আমরা খাড়া খাড়ি না মায়ের না কোনো কোনো জায়গা কিলা ওই যায় আল্লাহ আসতে এদিন রাত খালি আল্লাহ আল্লাহ করতা, খালি আবাদত করতা, নফল নমাজ পড়তা। সবরা তোর ওয়াজ কিছু করছেন না আগে আলি বলে কিছু কইছেন তো? এদিন রাত বেশ করে হাজত নমাজ পড়িবা, সলাতুত তসবির নমাজ পড়িবা, বেশ করে খালি খান দিয়া দোয়া করকা, সূরা ওয়াকিয়া তিলাওয়াত করকা, সূরা ফাতাহ তিলাওয়াত করকা, সূরা দুখান তিলাওয়াত করকা। এদিন রাত ওটা সূরাটা তিলাওয়াত হইত বেশ করি। আর এদিন রাত মাইকি খুব বেশ চালাই না জানি, 10টা 9টা 10টার বাদে বন্ধ করলি। আখটা দেবা কোনো মসজিদ 11টার সময় ঠিকই গজলে গো, কোনো কারণে দেখা 12টার সময় বেটায় গজল হয়, কোনো কারণে দেখা 1টার সময় মাইকও জিকির শুরু করে দিছে, অন্য ডিস্টার্ব নাই তাহাজ্জুদের নমাজ পড়িতে, নফল নমাজ পড়িতে আল্লাহকে আসছে সব রাত রাত অন্যরে ডিস্টার্ব দিতে না ইবাদত বন্দেগি করতে। খাস করে সবাই আল্লাহর ওয়াস্তে সুন্দর করে দোয়া করবা। এদিন রাত দোয়া করতে সময় দোয়া অলস্যতা আনবা না। কবিরি কিতাব এখান আছে, সেই কিতাবের মধ্যে দোয়া আনছেন চার প্রকার: দোয়ায় রগবত, দোয়ায় রুহবত, দোয়ায় তদর্র, দোয়ায় খফিয়া। দোয়ায় খফিয়া যেগু কইসন ও দোয়া করতে সময় হাত উঠানি লাগে না ফসরাত পায়খানাত, আর বাকি দোয়া করতে সময় হাত উঠাইয়া দোয়া করতাম। দোয়ায় রুহবত আশা উমেদর জন্য দোয়া, দোয়ায় রুহবত মান্যতর দোয়া, আশার লাগি যে দোয়া করবায়, কোনো জিনিস মানিয়ালে দোয়া করবায়। দোয়ায় তদর্রু মুসিবতর দোয়া, সব দোয়াত হাত উঠাইয়া দোয়া করতাম, সব দোয়াত হাত উঠাইয়া দোয়া করতাম। দোয়ার কিবলা হইল আসমান, ও হাতর গাথা আসমান মুখা থাকতো। ফুরজাতুন শব্দ আইছে কিতাব, দুই হাতর মাঝখানত ফাঁক থাকলে অসুবিধা নাই, দুই হাতর মাঝখানত ফাঁক, এতে ই ফাঁক কত কান নয় বুঝাইছে এগুলো আসলে না হলে তা কর ডাকা দোয়াত ই আঙ্গুল লাড়ি থাকিবা, আল্লাহর কাছে খুঁজিতরা সুন্দর করিয়া দোয়া দুইখান হাত কিবলার দিকে আসমানের দিকে, দোয়ার কিবলা হইল আসমান উপর দিকে থাকতো হাতর গাথা ওলা দোয়া করতা সিনা বরাবর সাত থাকতো হাত। এখন দোয়াত লাগে কুচু হাত তুই খায় না বুঝাইছেন খেওয়া শুনে নিয়ে দোয়াত লাগিলে গুম আইব, গুম আই তার লম্বা দোয়া, লম্বা দোয়া তাহলে মানুষের ডর।
বুঝাইছেন? ইয়া আল্লাহ, এক দোয়াও এক সাহেব বাড়ি তা আধা ঘন্টার উপরে 40-45 মিনিট। আমি একবার গেছিলাম এক সাহেব বাড়ি, মানুষের দোয়া করতে করতে হেরান হয়ে গেছে, দিকে ওলা গলাত গামছা বান্ধি আতারে বইছে, ও তো গাইড দিছেন না, গাইড দিয়ে রবা আতারে বইছে, কিতা করতে আতরে সাহেবর দোয়ার শেষ হয়ে যায়। অত লম্বা দোয়া, এটা বেশি লম্বা দোয়া মানুষের ক্ষতি হয়। মনে করুক আপনার বাড়ির যদি কোনোদিন একদিন মিলাদ শরীফ পড়াইন, খালি যদি মিলাদ শরীফ পড়াইন তাহলে মোটামুটি লম্বা খরচ হয়, তবে যাতে মানুষের কষ্ট হয় না। আর একদিন মিলাদ ও দাওয়াত দিবা মানুষ আইতা নাই, কইবা এই বাড়ির যাইয়ার না, অত লম্বা এই বাড়ির মালিককে মিলাদ পড়ায়, বেটা আইতো আয়তে তা ফটো বই দিব, কইবা মিলাদ আজব বাধা হয়। বুঝাইছে? এখন আপনি দাওয়াত দিছেন বেটারে চারটা খাইবার লাগি, এখন আপনি যদি মিলাদ যদি খাসাইন 1.5-2 ঘন্টা মানুষের বুড়া লাগবে না না করতে। ও মিলাদ শরীফ পড়িলে ওলা বাটে পড়িতা ইতমেনান মজা থাকতে থাকতে শেষ হয়ে যেত। দোয়াওয়ালা মন বাটে পড়িতা দোয়া কর্তা যাতে দোয়ার মধ্যে মজা থাকতে থাকতে শেষ হয়ে যেত। আপনার বাড়ির যদি কোনো জিকিরের মাহফিল করেন মিডিয়াম ভাবে খরচ পা যাতে বেশি লম্বা হইতো না। পরে আল্লাহর বন্দেগান যে কোনো জিনিস ইমাম সাহেব হলে এটা বুঝয়, নমাজও বর্তমান সময়ে লম্বা কিরাত দি নমাজ পড়াই না। সূরা মুনাফিকুন, সূরা জুমআ, ইটা হইল মানে সুন্নতি কিরাত, শুক্রবারে নমাজ পড়াইবার লাগে, ইটা কিরাত দি ইমাম সাহেব হলে এখন নমাজ পড়াই না, কারণ মানুষের কষ্ট হয়ে যাব, মানুষ একটু শর্ট তোকায়, গতিকে কিরাত ইমাম সাহেব হলে বাড়তি করে লেছে। যার জন্য শুক্রবার দিন জুমার পরে সারা দশ সমবেত হইয়া দোয়া খান্তা করিয়া যাওয়ার চেষ্টা করবা। পরে আল্লাহর বন্দেগান দোয়া চার প্রকার যেন আমি কইলাম, আর দোয়া করতে সময় দোয়া করিয়াও তরিকা করবা, আগে করে দুরূদ শরীফ পড়িয়া দোয়া করবা, আর দোয়া করতে সময় অন্যর লাগি কথা কইয়া অন্যর লাগি দোয়া করিয়া নিজের দোয়া করবা। অন্যর লাগি দোয়া করতে সময় আল্লাহ গ্রাম অমুক মানুষ বেমার, আল্লাহ অমুক মানুষ মুসিবত, আল্লাহ অমুক বড় বিপদ, কথা কইয়া হেনতানোর লগে দোয়া করতা, তখন নিজের দোয়া করবা, ই দোয়া আল্লাহ বড় কবুল করে না, খালি নিজের লাগি না, বুঝেছেন না? খালি নিজের দোয়া না, অন্যর লাগি দোয়া করিয়া আপনি নিজের কথা হকা, ও দোয়া হইল গিয়ে আল্লাহর দরবার কবুল। এর জন্য আল্লাহর বন্দেগান রাসূলুল্লাহর এক সাহাবী আসলা যার নাম হলো সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ও আয়াতের ব্যাখ্যা লেখছেন তাফসীর ইবনে কাসীরের মধ্যে। সেই সাদ ইবনে ওয়াক্কাস রাসূলুল্লাহর বাড়ির মধ্যে গেছেন গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ আপনি কইয়া দেখবা দোয়াটা কিভাবে করলে আল্লাহ কবুল করবা। আল্লাহর রাসূলে ফরমান, ও সাদ, দোয়া কবুল হয় আল্লাহর দরবার, তবে জানিয়া রাখিও যেই দিন যেই সময় মানুষ হারাম খাইব, হারামকারীর দোয়া উপর দিকে উঠে না।
যেই দিন যে সময় হারাম খাইব ও দিন তাকে হিসাব করিয়া 40 দিন পর্যন্ত হারামকারীর দোয়া উপর দিকে যায় না। এখন কইমা আমার দোয়া উপর দিকে যার না, হারাম খাইলেছি, মসজিদের মেসাবরে আনিয়া করাইলাই, মেসাবরে আনিয়া হাদিয়া যায় গুণ দিব এই গুণ হারাম, খতম পড়াই মই গুণ যদি হারাম হয় ও হারামর কারণে সারা পিছে পড়ে যায়, দোয়ার রেজাল্ট আমরা জলদি জলদি পাই না। ইলা হয় না, খতমও পড়াইলাম কিচ্ছু হয় না, দোয়া করাইলাম মানে কিচ্ছু হয় না, হাদিয়াও দিলাম কিচ্ছু হয় না। ও আল্লাহ হান হইতাম আসলে দেখা লাগবো আমার সম্পত্তি কোনো হালাল নেই, কোন হালাল খামাই ওখান বুঝা লাগবো। আল্লাহ আমরা তৌফিক দোক ইনশাল্লাহ। রাইত একটা বাজি গেছি, আর কোনোদিন এলাম মেঘে বারবার থাও করে দেখছি মেঘ কত সময় বাদে বাদে আর একটা কুম্বালা বেঠালে বাড়ে যদি যাওয়া সারার কঠিন হইব ইনশাল্লাহ। আমি আগে দি কোনোদিন আইলে আর লম্বা টাইম আলোচনা করবো, রাইত একটাও বাজি গেছে, আপনার তোর কষ্ট আর মেঘর বাপ বারবার করে বুঝিয়া যদি একটা বাড়াইলা সারার কষ্ট হয়ে যাব, তাও দেখে ফ্যান্ডেল প্রায় জায়গাত ভিজা হলে না, ও ইনো জমছে দেখায়, ইনো ছুটে যদি কয়জন ভিজাইব এর লাগিয়ে খোয়া যায় না। ও ইনো জমছে, ইনো জমছে, যদি ছুটে একটা দাস করে তা বান্ধন কোনবা কতজন বিজি বা সীমা নাই বড় জড়িয়ে আইবে। এর লাগি এই বছর মখতসর করে দিয়া 45 মিনিট পইছে সময়, 1.5 ঘন্টা 2 ঘন্টা আমি আলোচনা করি আপনার দ্বারা। তাই মূলেও দাওয়াত রাখতে রাখছি 11টায়, কারণবশত তোর ঠেলা ঠেলি হয়ে গেছে করবা যাক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।